নিয়ে নিব কিছুটা ইস্ট। ইস্ট দিব একটু, ডোটা যাতে ফুলে যায়, একটু ভাপা ভাপা হবে, ফোলা হবে, সেজন্য ইস্টটা ব্যবহার করতে খুব সহজেই ময়ানটা ফুলে যাবে। সেজন্য আমি এখন ইস্ট নিয়ে নিব। আপনি যে কোনো কোম্পানির ইস্ট ব্যবহার করতে পারেন, বাজারে বিভিন্ন ধরনের ইস্ট পাওয়া যায়। হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ ইস্ট। ইস্টটা আমি এখানে পানিতে, হালকা গরম পানিতে ভিজিয়ে নিয়েছি। হাফ টেবিল চামচ চিনি, আর এখন দিয়ে দিব সামান্য একটু লবণ। বাস, তিনটা উপকরণ আমি একসাথে মিশিয়ে রেখে দিব। এখানে হালকা গরম পানি দেওয়াতে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, যাতে ইস্ট অ্যাক্টিভ হয়ে যায়। ইস্ট অ্যাক্টিভ হয়ে গেলে তারপর আমি ডোটা তৈরি করব। দিয়ে দিয়েছি কিছুটা আটা। আটা দিয়ে আমি এখন নেড়ে নেড়ে মিশিয়ে নেব পানিটার সাথে। কিছুটা সময় মিশিয়ে তারপর পানি আর আটা মিশে গেলে আমি হাত দিয়ে মথে নেব। মথে একটা শক্ত ডো তৈরি করব। এখানে আমি একটা পিৎজা বানানোর জন্য নিয়েছি। বাস, শক্ত একটা ডো হয়ে গেছে এবং আমি এখানে বেশি তেল ইউজ করেছি। এই তেলটার কারণেই পিৎজাটা খেতে অনেক সফট হবে। আমি এই তেলটা দিয়ে একটু তেল বেশি দিয়েছি। আমি আর ভাজার জন্য তেল ইউজ করব না। এই তেলই ভেতর থেকে সফট হয়ে আসবে এবং পুরা পিৎজা ভাজতে পারবো। আমি এখানে একটু তেল বেশি দিয়েছি। আমি কিন্তু আগে ডোটা তৈরি করার সময় কোনো তেল ইউজ করিনি। ঢেকে রেখে দিব ওভারনাইট। এখন আমি গরুর গোশতটা ভেজে নিচ্ছি। গরুর গোশতে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে গোশতটা সিদ্ধ করে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানে কিছুটা সময় মুচমুচ করে ভেজে নেব। এখন আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে বাকি প্রসেস দেখাবো। চুলাটা লো ফ্লেমে রেখে কিছুটা সময় নিয়ে গোশতটা মচমচা করে ভাজতে হবে। বিফ বার্গার বানাবো, সেজন্য আমি গরুর গোশতটা রান্না করে রেখেছি আগে থেকে এবং এখন মচমচে করে ভেজে নিচ্ছি। শক্ত যাতে না থাকে সেজন্য আমি অনেক সময় নিয়ে গোশতটা সিদ্ধ করেছি। এখন আমি ভেজে নিয়েছি।
আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, আপনাদের দেখিয়েছি ডো। এখন এই ডোটা সেট করে নিচ্ছি। দেখেন কতটা সফট হয়েছে আর কতটা ফুলে গেছে। অনেক নরম একটা তুলতুলে ডো হয়েছে। আমি যে তেলটা দিয়েছিলাম ওই তেলটা দিয়ে এখানে সেট করে নিচ্ছি। আর আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি প্যানে। আগে থেকে একটু ঘি ব্রাশ করে আমি এখানে এই ডোটা সুন্দর করে সেট করে নিচ্ছি। হাত দিয়ে মিলিয়ে মিলিয়ে সেট করে নেব। আমি যতটুকু সাইজের পিৎজাটা রাখতে চাই। আমি এখানে একটা পিৎজার ডো তৈরি করেছি এবং ফুল একটা পিৎজা কিন্তু দেখেন একদম বরাবর হয়েছে। আমি হাত দিয়ে সেট করে নিচ্ছি। দেখেন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একদম পুরা প্যানে সমান করে একটা পিৎজা বানাবো। দেখেন ডোটা কিন্তু অনেক স্মুথ আর সফট হয়েছে। দিয়ে দিচ্ছি গরুর গোশত ভাজা এবং আমি তো আপনাদেরকে বলেছি এটা আমার হাতে তৈরি করা ঘি। আপনারা যদি ঘিয়ের পারফেক্ট রেসিপি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আমি এখান থেকে এক চামচ ঘি দিয়ে আগে থেকে প্যানটা রেডি করে তারপর কিন্তু আমি এখানে সেট করেছি পিৎজার ডোটা। আর এদিকে আমি একটু একটা ইয়ের সাহায্যে, উল্টানির সাহায্যে আমি একটু কিছুটা কেটে কেটে দিয়েছি যাতে পিৎজাটা ফুলে না যায়। আমি এখানে কিন্তু সব কিছু সেট করে দিয়েছি। দেখেন আমি এখানে দেখেন নিচ থেকে কতটা সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে কিন্তু শক্ত হয়নি। আর এদিকে আমি কিছুটা পেঁয়াজ, ধনিয়া পাতা, মাংস এবং গরুর গোশতটা এখানে আমি অ্যাড করেছি। আর পেঁয়াজগুলো রিং করে কেটে নিয়েছি, দিয়েছি কিছুটা ধনে পাতা এবং দিয়েছি মজারেলা চিজ। চিজটা, সরি, আমি এখানে চিজ ব্যবহার করিনি, এটা মেয়োনিজ দিয়েছি। মেয়োনিজ দিয়ে আমি এখানে চিজের বদলে মেয়োনিজটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। আমি এখানে আজকে চিজ ছাড়া কিন্তু আপনাদেরকে পিৎজাটা বানিয়ে দেখালাম। আমি পরবর্তীতে আপনাদেরকে চিজ দিয়ে বানিয়ে দেখাবো, কিন্তু এটা চিজ ছাড়া আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। চিজ ছাড়া যে পারফেক্ট একটা পিৎজা বানানো যায় এটা আপনাদেরকে আজকে আমি বানিয়ে দেখি। দেখেন কতটা সফট এবং তুলতুলে হয়েছে, আবার কিছুটা ক্রিস্পি হয়েছে। আমি এখানে পিৎজা সস ব্যবহার করেছি, মেয়োনিজ ব্যবহার করেছি, গরুর গোশত, পেঁয়াজ, হালকা একটু ধনে পাতা দিয়েছি ফ্লেভারের জন্য। এখানে আমি চিজ ব্যবহার করি নাই। চিজ ছাড়াও যে একটা পিৎজা পারফেক্টলি বানানো যায় এটা আজকে এখানে আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং পরবর্তীতে আপনাদেরকে চিজ দিয়ে বানিয়ে দেখাবো। দেখার জন্য ধন্যবাদ।